হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Android Earn and Learn পক্ষ থেকে স্বাগতম। আমি শাওন আপনাদের সাথে আছি। আজকে আপনাদের দেখাবো নতুন একটা সাইটের সাথে পরিচয় করে দেবো, একদম নিউ। এটা হচ্ছে বাংলাদেশি সাইট। এই সাইট থেকে আপনারা চাইলে বিকাশে টাকা নিতে পারবেন, ডাচ বাংলাতে টাকা নিতে পারবেন, রকেটে টাকা নিতে পারবেন, চাইলে রিচার্জও নিতে পারবেন ফোনে। একদম নতুন সাইট। তো চলুন শুরু করা যাক সাইট সম্বন্ধে। ফার্স্টে আপনারা ডিসক্রিপশনে ওই সাইটের আপনার রেফার লিঙ্কটা পাবেন, ওই লিঙ্কের থেকে ঢুকবেন। অবশ্যই ওই লিঙ্কের থেকে ঢুকবেন, আপনারা $1 ফ্রি পাবেন, ঠিক আছে? লিঙ্কের থেকে যদি ঢুকেন, লিঙ্কের থেকে ঢোকার পরে আপনারা সাইটের নাম হচ্ছে dreamploy.com, ঠিক আছে? তো সাইটটা লগ ইন দেখেন এমন আসে। তো আপনারা এখানে রেফার করতে পারবেন, আপনার এই যে আইডি দিয়ে রেফার করবেন, আপনাদের এখানে নাম চলে আসবে রেফার আইডি রেফার করার পরে। আর এখানে দেখেন আপনার এখানে মেইন ব্যালেন্সে যোগ হয়ে যাবে এটা, ঠিক আছে? তো চলুন রেজিস্ট্রেশন করাটা দেখাই। আচ্ছা, আপনি ওই রেফার লিঙ্ক থেকে ঢোকার পরে এরকম আপনার স্ক্রিনে দেখতে পাবেন। তারপরে এইখানে চাপ দিবেন, দেওয়ার পরে এখানে লিখবেন সাইন আপ। সাইন আপের পর 2 নম্বর যেটা আছে সাইন আপ টু পাবলিশার, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করুন। আচ্ছা, ক্লিক করার পরে এমন আসবে, আপনার ফুল নেমটা দিবেন, আপনার নাম দিবেন, আর দেওয়ার পর ইমেল, আপনার ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, জেনারেল আপনার ফিমেল হলে মেল হলে মেল, ফিমেল হলে মেল। তারপরে কান্ট্রি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর ফোন নাম্বার ওই 0টা বাদে 1 লিখে আপনার নাম্বারটা দিবেন, 1779436415, আমার নাম্বার যেটা ওইটা দিবেন, ডেট অফ বার্থ দিবেন, ঠিক আছে, একটা দিবেন। দেওয়ার পর সেট দিবেন, সেট দেওয়ার পর আপনি এখানে ক্লিক দিবেন, টিক দিবেন, আর দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি স্পন্সর আইডি চাইবে, ঠিক আছে, এই যে এখানে তো স্পন্সর আইডি হিসেবে এটা দিবেন আর 40 10 49, ঠিক আছে। তো এখানে দিবেন 40 10 49, 40 10 49 49, ঠিক আছে, এটা দিবেন। এটা দিলে 40 10 49। তো যদি এটা দেন আপনারা $1 ফ্রি পাবেন, ঠিক আছে। এটা আপনার রেফার দেওয়ার পর এখানে ক্লিক আইডিতে ক্লিক করার পর আমার নাম, আমার ফোন নাম্বার শো করবে, শাওন আরেফ, তারপর 01779, ওইটা আইডি শো করবে। তারপর কনফার্ম চাপ দিলে আপনার আইডি ক্রিয়েট হয়ে যাবে। তো আইডি ক্রিয়েট হওয়ার পর এরকম আসবে, দেখবেন আপনার এখানে $1 যোগ হয়ে গেছে, ঠিক আছে। তারপর আপনারা যা রেফার করবেন সব আস্তে আস্তে 15 সেন্ট করে রেফার যোগ হবে। আর এটা 7 লেভেল পর্যন্ত রেফার কমিশন পাবেন। তারপর আপনারা কি করবেন, এটা হচ্ছে একদম নতুন, তো আপনার এখনও সব কিছু শুরু হয়নি, ঠিক আছে। দেখেন ইনকাম সব কিছু এখানে শুরু হবে। এটা ফুল বাংলাদেশি সাইট, আপনি এখান থেকে রিচার্জ নিতে পারবেন, সব কামিং সুন।
দু একদিনের মধ্যে এটা সব চলে আসবে, সব কাজ চলে আসবে। আপনারা এখনই সব আপনারা রেফার করুন, রেফার করে আপনারা এটা অ্যাক্টিভ করে নেন। এখন ফ্রি দিচ্ছে তারা, তাড়াতাড়ি অ্যাক্টিভ করুন, নতুন একদম নতুন সাইট। তো উইথড্রল যা আসবে সব উইথড্র করতে পারবেন আর কি। আপাতত রেফার করতে থাকুন, দু একদিনের মধ্যে আবার একটা ভিডিও দিব কিভাবে আপনি উইথড্র করবেন, রিচার্জ নেবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করবেন, আর রেফারটা আমার যে রেফারটা দিছি 401049, সেটা অবশ্যই ইউজ করবেন। আল্লাহ হাফেজ।